মুসলিমদের কোনো ধর্ম অনুষ্ঠান করতে গেলে পুলিশের পারমিশন নিতে হয় সেখানে আপনার বড় ভাই জানে একটা প্রোগ্রাম ছিল জীবনতলা ঈশ্বরীপুরে সেখানে পুলিশের পারমিশন লওয়ার পরে পুলিশের সামনে গুন্ডা বাহিনী বোম বন্দুক নিয়ে ঘুরে বেড়াচ্ছে কিন্তু পুলিশ কিছু বলছে না এই পুলিশকে জবাব দিতে হবে এই পুলিশকে জবাব দিতে হবে ধর্মীয় অনুষ্ঠান করতে গেলে আজকাল ধর্মচরণে যে পূর্ণ স্বাধীনতা সংবিধানে দেওয়া আছে আর্টিকেল ছাব্বিশে সম্ভবত আছে সেটাতে এরা ভায়োলেট করছে এই পুলিশকে এর জবাব আগামী দিনে দিতে হবে আগামী দিনে পুলিশের কাছ থেকে জবাব নেব এসপি স্যার যিনি আছেন অ্যাডিশনাল এসপি যে আছেন ওসি স্যার যারা আছেন এদেরকে জবাব দিতে হবে দর্শক আপনারা দেখছেন পাবলিক বাংলার এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ আপডেট ফুটে এসেছে হ্যাঁ আপনারা জানেন যে 4 মে ফুৎপুরা দরবা শরীফের আহলে সুন্নাতুল জামাতের কর্ণধর বীরজা আব্বাস সিদ্দিকী তিনি রীতিমতো মিলন বাজার সিংহেশ্বর জাগাতে একটি দোয়ার মজলিশ রেখেছিল হ্যাঁ কোনো মতেই সেই দোয়ার মজলিস ধর্মীয় অনুষ্ঠান পালন করতে পারল না এবং ধর্মীয় অনুষ্ঠানকে পারমিশন দিল না হ্যাঁ এ দিল না এই রাজ্যের পুলিশ প্রশাসন ঠিক শুনছে এবং টাইমটা দেওয়া হয়েছিল সকাল সাতটা থেকে সকাল এগারোটা পর্যন্ত পুরপুরা দরবা শরীফের আহলে আহালেসুন জামাতের কর্ণধর সিদ্দিকি তিনি এই ধর্মীয় অনুষ্ঠান তিনি সফল করতে পারলেন না এর পেছনে ষড়যন্ত্র রয়েছে আর আজকে এর আলোচনা করব এ ধর্মীয় অনুষ্ঠানকে পারমিশন দিল না কিন্তু তার সাথে সাথে আবার একাধিক মানুষের মনে একটা ক্ষোভ তৈরি হয়েছে আবার আজকে চারই মে সেই সিংহেশ্বর বাজারে ক্যানিক পূর্বের বিধায়ক শৌকাত মোল্লা তিনি একটা প্রতিবাদ সভা করছেন কিন্তু মানুষের মনে একটা থোপ রয়ে যাচ্ছে কি বলুন তো দেখি যেখানে একজন ধর্মীয় গুরু সেখানে ধর্মীয় জলসা করতে পারলো না সেখানে পারমিশন দেওয়া হলো না এবং টাইমটা ছিল সকাল সাতটা থেকে দুপুর এগারোটা পর্যন্ত সেই ধর্মীয় অনুষ্ঠান সফল করতে পারলো না এবং সেটাকে পারমিশন দিল না এবং তার সাথে সাথে ক্যানিং পূর্বের বিধায়ক সৌকাত মোল্লা তিনি সেখানে প্রতিবাদ সভা করছেন সেইটার পারমিশন দিয়েছে এরাজ্যের পুলিশ প্রশাসন এ নিয়ে উঠেছে প্রশ্ন হ্যাঁ আর এই মুহূর্তে আমরা পাবলিক বাংলার পক্ষ থেকে যেটা সূত্র মারফত খবর আমরা পেয়েছি যে ঠিক বিধানসভা নির্বাচন সামনে আর সেই বিধানসভা নির্বাচনের আগে যদি দরবার শরীফে আহলে সুন্নতল জামাতের কর্ণধর পির্জাদা আব্বাসের তিনি যদি ধর্মীয় জলসা করে তিনি যদি ময়দানে নামেন আবার কিন্তু বাজার গরম হল এটা নিয়ে মাথা ব্যথা হয়েছে এক শ্রেণীর মানুষের সেই জন্য সেই জন্য কি আব্বাস সিদ্দিকী এই ধর্মীয় জলসার অনুমতি দেওয়া হলো না কিন্তু বাংলার মানুষের মনে একটা প্রশ্ন জাগছে একটা খোঁজ তৈরি হয়েছে হওকত মোল্লা যদি প্রতিবাদ সভা করতে পারে সেখানে আব্বাস সিদ্দিকী ধর্মীয় জলসা পালন করতে পারবে না এটা কোন সাংবিধানে লেখা রয়েছে এ নিয়ে মানুষের মনে একাধিক খুব আর ঠিক এই প্রসঙ্গে আঙ্গুর বিধানসভার বিধায়ক নরসাদ সিদ্দিক এবং হপ্পার সিদ্দিকীর ছোট ভাই তিনি এ বিষয়ে মন্তব্য করলেন কি মন্তব্য করলে এর পিছনে কি ষড়যন্ত্র রয়েছে এবং এর পিছনে হতাহাত এই ধর্মীয় অনুষ্ঠান বাতিল হলো এবং সেই ধর্মীয় জলসাকে পারমিশন কোনোমতেই দিলো না এর ভিতরে কি ষড়যন্ত্র রয়েছে টোটাল ঘটনা নিয়ে একেবারে এক গোচ্ছা ক্ষোভ উবড়ে দিলেন নওশাদ সিদ্দিকী বলছেন নওশাদ সিদ্দিকী প্রথমে শোনাবো তারপরে আসবো আলোচনা মুসলিমদের কোনো ধর্ম অনুষ্ঠান করতে গেলে পুলিশের পারমিশন নিতে হয় সেখানে আপনার বড় ভাই জানার একটা প্রোগ্রাম ছিল জীবনতলা ঈশ্বরীপুরে সেখানে পুলিশের পারমিশন লওয়ার পরে পুলিশের সামনে গুন্ডা বাহিনী বোম বন্দুক নিয়ে ঘুরে বেড়াচ্ছে কিন্তু পুলিশ কিছু বলছে না এই পুলিশকে জবাব দিতে হবে এই পুলিশকে জবাব দিতে হবে ধর্মীয় অনুষ্ঠান করতে গেলে আজকাল ধর্মচরণে যে পূর্ণ স্বাধীনতা সংবিধানে দেওয়া আছে আর্টিকেল ছাব্বিশে সম্ভবত আছে সেটাতে এরা ভায়োলেট করছে এই পুলিশকে জবাব আগামী দিনে দিতে হবে আগামী দিনে পুলিশের কাছ থেকে জবাব নেব এসপি স্যার যিনি আছেন অ্যাডিশনাল এসপি যে আছেন ওসি স্যার যারা আছেন এদেরকে জবাব দিতে হবে আমি চাইলে কোনো একটা জায়গায় বসতাম বসে মিটিং করতাম লোক জড়ো করে করতে পারতাম কিন্তু না আমি শুরু থেকেই বলে আসছি এখনো বলছি আগামীতে বলবো আমি চাই মানুষ একটা পরিষেবা পাক মানুষ সরাসরি আমার সাথে আপনাদের এলাকায় এসেছি আপনাদের যার যে সমস্যা বা অভাব অভিযোগ আমাকে জানাতে পারেন অনেকে জানিয়ে গেছে কিছু আমি নোট করেছি আর কিছু তাৎক্ষণিক সমাধান করেছি কারণ ভোটের সময় আসবেও ভোট মিটে গেলো আর দেখা দেবো না ওই বিশ্বাসী নয় হ্যাঁ যেভাবে সময় দেওয়া দরকার ছিল ভাবে আমি দিতে পারিনি না আমি দুঃখিত কারণ আপনারাই আমাকে যে দায়িত্ব তুলে দিয়েছে সারা রাজ্যে আমাকে ছুটে যেতে হচ্ছে শুধু সারা রাজ্য নয় এখন সুপ্রিম কোর্টও মাঝে মধ্যে ছুটে যেতে হচ্ছে আপনারা আমাকে সেই দায়িত্বটা এমন দিয়েছে আপনাদের দুয়ারে এসেছি আপনাদের এখানে এসেছি আপনাদের সমস্যাগুলো জানার জন্য বিগত দিনে শুনেছি যেগুলো যা হয়েছিল বিধানসভায় উত্থাপন করেছিলাম বিধবা ভাতা বার্ধক্য ভাতা সমস্ত বিষয়গুলো ছিল বাংলার মানুষ অনেক পাচ্ছিল না সেইগুলো উত্থাপন বিধানসভায় করেছিলাম কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারকে বলেছিলাম তারপরে অনেক কোটা বেড়েছে বাংলার অনেক মানুষ সেই ফ্যাসিলিটিসগুলো পাচ্ছে আজকে আপনাদের কাছ থেকে অনেক কিছু শুনেছি আবাস যোজনা যারা পাওয়ার যোগ্য তারা পাচ্ছে না সেগুলো বলেছি ভিডিওকে অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশান করে জমা দিয়ে রিসিভ কপি নিতে প্রয়োজনে যে মিনিস্টার আছে এই অ্যাপ্লিকেশান কপির যে রিসিপ্টটা আমি মিনিস্টারের হাতে দেবো যে প্রকৃত কাদের পাওয়ার দরকার তারা পাচ্ছে কি পাচ্ছে না আমাদেরকে জানাতে হবে মন্ত্রীকে আশা করবে মন্ত্রী সঠিক ব্যবস্থা নেবেন না জানালে কি করে জেনেও তখন জানতে পারবে না কিন্তু আমি অফিসিয়ালি তাকে কাগজ জমা করি তার কাছে তার একটা এক্সট্রা তার উপরে চাপ বলতে পারেন এক্সট্রা দায়িত্ব বলতে পারেন সেটা হতে পারে তাই যা সমস্যা আছে আমি চলে যাচ্ছি মানে এখান থেকে সমস্যা শুনবো না এরকম ব্যাপার নয় আমাদের এখানে যারা আছে তাদের সাথে যোগাযোগ করবেন আর এটা আমি বলে যাচ্ছি যে আইএসএফ বা সংযুক্ত মোর্চার ভাইজান বিধায়ক হয়েছেন মানে আমি তৃণমূল করি আমি বিজেপি করি আমি সিপিএম আমি অন্য অন্য পার্টি করি আমাদের কথা শুনবে না রকম কেউ ভাববেন না আমি বিধায়ক হিসাবে আমার কাজ হচ্ছে ভাঙড়ের প্রত্যেকটা মানুষকে পরিষেবা দেওয়া যে আমার বিরুদ্ধে কথা বলে তাকেও আমার পরিষেবা দিতে হবে এটাই গণতন্ত্র এটাই ডেমোক্রেসি হয়তো মাইকে উঠে আমার বিরুদ্ধে অনেক কথা বলেছে তার যদি সিগনেচারের দরকার হয় আমাকে দিতেই হবে না দিলে আমি গণতন্ত্রের বহির্ভূত কাজ করছি পরিপন্থী কাজ করছি আমি গণতন্ত্রকে প্রাধান্য দিচ্ছি না আমি সেটা সংবিধান বিরোধী কাজ করছি সুতরাং যার যেটা দরকার যোগাযোগ করবেন এমনও অনেকে যোগাযোগ করেছিল যারা চরম আমার বিরোধী রাজনৈতিকভাবে গোপনে তার ছেলের সার্টিফিকেটের দরকার যোগাযোগ করেছে গোপনীয়তা বজায় রেখে তার বাড়িতে আমি কাগজ পৌঁছে দিয়েছি তার সাথে আমার রাজনৈতিক মত পার্থক্য আছে থাকবে সেটা নিয়ে ব্যাপার নয় তার কাগজ প্রয়োজন হয়েছে বলে তারটা আমি এক্সপোজ করব লোককে দেখা ভাই দেখো অমুক নেতা আমার বিরুদ্ধে এত কথা বলেছিল তার ছেলের কাগজ দরকার আমি তাকে দিয়েছি এইটা আমার এটা আমার এই পাবলিসিটিটা আমার নিয়ে অনুচিত বলে মনে করি আপনাদের এখানে বলে যাচ্ছি মায়েরা আছেন যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা আমাদের দিক থেকে পারবো চেষ্টা করব আর বাচ্চাগুলো না পড়াশোনা নেই না কোনো সমস্যা মাথায় রাখবেন পড়াশোনা যেন ঠিকঠাক করে হয় আজকে ভাঙরকে নিয়ে অনেকে অনেক রকম ভাবে কথা বলে কিছু সংখ্যক রাজনৈতিক কারবারিদের জন্য ভাঙরের নাম বললাম হয় কিন্তু রেজাল্ট দেখেছে কি মাধ্যমিক বোর্ডের রেজাল্ট দেখুন না মাদ্রাসা বোর্ডের রেজাল্ট দেখুন ভাঙড়ের জয় জয়কার আলিমে মাদ্রাসা বোর্ডে সাতুলিয়া ওটা হচ্ছে আপনার সোয়ানির ছেলে র্যাঙ্ক করেছে ফাজিলে কাবিল ছেলে র্যাঙ্ক করেছে ভাঙড়ের ছেলে দুজনের সাথে আমার কথা হয়েছে আর বাকি কয়েকজন যারা স্কুল বোর্ডে তাদের সাথে ও নাম্বারগুলো কালেক্ট করছি কথা বলবো অন্য একদিন তাদের বাড়িতে আমি আসবো কিন্তু ভাঙড়ের মেধা আছে ভাঙড়ে এটাকে ভালো করে দেখানো হয় না ভাঙড়ে কেউ একটা চকলেট বোমা ফাটালে ভাঙরে বম বলেছে বলে বড় বড় পেপারে বড় বড় করে লেখা হয়ে যায় কিন্তু ভাঙরের ছেলে পশ্চিম বাংলায় টপ টেন এর মধ্যে কতজন আসলো টপ থ্রির মধ্যে কতজন আসলো এগুলো কিন্তু দেখানো হয় না আর কে একজন নোটোরিয়াস ক্রিমিনাল কি বাজে কথা বলছে সেটাকে সারাদিন ধরে টিভিতে দেখাচ্ছে সারাদিন ধরে তো দেখানোর দরকার যে ভাঙরের ছেলে গত চার বা তিন বছর আগে নিটের এক্সাম দিয়েছিল তিনি অনলাইনে পড়াশোনা করে

এয়ারপোর্ট করার একটা ইচ্ছা গিয়েছে এয়ারপোর্ট করবে কেন্দ্র সরকার কিন্তু জায়গা কে দেবে রাজ্য সরকারকে তুলে দিতে হবে কেন আজকে আমাদের দমন ভাবতে হবে আপনাদেরকে আমি থাকতে কি করতে আপনাদের ইচ্ছার বাইরে না আপনাদের ইচ্ছা থাকলে আমরা হাসি মুখে দেবো কিন্তু ইচ্ছার বাইরে আপনার আমি করতে দেব না এত জায়গা আছে এখানে সবজি এখানকারের সবজি সারা ভারতবর্ষে খাই যায় খোঁজ দিলে ভারতবর্ষের বাইরে এখানকারের সবজি তাহলে এত তিন ফলা ফসলি চার ফসলি জমিগুলোকে ছেড়ে দেওয়া যাবে যেখানে চাষবাস হয় না যেখানে সব সময় মাঠ খাঁখা করে পড়ে থাকে বা জলা জমি সেখানে মাটি ভনিয়ে এয়ারপোর্ট করো না কিন্তু এখানের দিকে তাকাচ্ছো কেন আমি থাকলে হবে না ওই জন্য সুকৌশলে আমাদের ওপরে এত মিথ্যা মামলা টামলা কেন দিচ্ছে কি দরকার আছে আমাকে মামলা দেবার আমাকে দুর্বল করা আমার ছেলেদেরকে দুর্বল করা দুর্বল করতে পারলে কি হবে দু হাজার ছাব্বিশে ভোটে আসছে ওদের স্বপ্ন আমাকে হারাবে হারিয়ে এখানে দখল নেবে এয়ারপোর্টের জন্য জায়গা দেবে সে ভাঙরের মানুষ কি করবে আমি ভালো করে জানি সেই নামি এক বড় চিন্তিত নয় আমাকে অনেকে জিজ্ঞাসা করে বলে যে ভাইজান ভাঙড় ঠিক আছে তো আমি বলি গতবারে একুশে জানা ছিল তার থেকে বেশি ঠিক আছে তখন বলেছিল তখন ভয় দেখিয়েছিল বিজেপি চলে আসবে বলে আমাদের ভোট একটু কম হয়েছিল এখন ভাঙড় নাই সারা রাজ্যের মানুষ বুঝতে পারছে বিজেপির বিরুদ্ধে আসল লড়াইটা নওশাদ সিদ্দিকি বা করছে হুম ঠিক এটা নতুন বলতে লাগবে না তো এদের ধান্দা আছে কিন্তু আপনাদের বলে রাখি এখানে এয়ারপোর্ট করার এবার এদের লাভটা কি হবে এরা কি করবে আপনার যেমন সেই নিউটাউনটা দেখেছিলেন এরা আমি নিউ টাউনে যাচ্ছি না এরা এখানে ধান্দা কি হবে আপনার এখানে বন্দুক ধরে বলবে কুড়ি হাজার টাকা শতকের সই কর আর ওই জায়গাটায় তো কুড়ি লাখ টাকা শত বিক্রি করবে এই জন্য কিন্তু আপনার উচ্ছেদ হয়ে যাচ্ছে ভাঙড়োর মানুষ ধ্বংস হয়ে যাচ্ছে এদের স্বপ্ন ওই সব ব্যাপার নেই এরা অন্য স্বপ্ন দেখছে যে আমি কুড়ি বিঘা জমি যদি বিক্রি করতে পারি দায়িত্ব নিয়ে বিঘেতে যদি আমি আটশো কুড়ি লাখ টাকা বিঘে তো না কাটাতে ইনকাম করব এই ধান্দা দা এদের মাথায় চলে এসেছে এই জন্য এরা আর মানুষের কথা ভাবছে না পাগলা হয়ে গেছে দেখতে পাচ্ছেন না পাগলা হয়ে গেছে হই হই করছে কেন যে নওসাদ সিদ্দিকিকে যদি দুর্বল করতে পারি তাহলে এই জায়গাগুলো আমি বিক্রি করতে আর নওসাদ সিদ্দিকীরা যদি শক্তিশালী থাকে এক কাটা জায়গা হাত দিতে দেবে না ও এদের ধান্দা এদের লক্ষ্য হচ্ছে এটাই যে ওরা এয়ারপোর্টের জন্য জায়গা কম দামে বেশি কিনবে আর বেশি দামে বিক্রি করবে এটা আমি কো থাকলে আইসে তাহলে করতে দেবে না এবার আপনারাই ডিসাইড করবে আপনাদের উচ্ছেদ চান না আপনারা আপনাদের মাতৃভূমিতে থাকবেন এটা আপনাদের আর ক্যামেরা হচ্ছে এটা বলতে না যে আমি লুকিয়ে লুকিয়ে বলে মানুষকে উত্তেজিত করছি এত ক্যামেরা হচ্ছে খানপুরি ক্যামেরা এখানে মানুষ করেছে আমি তো বলছি আমি বিধানসভায় ভাঙড়ে এয়ারপোর্ট হবে কি হবে না এই মর্মে কোশ্চেন করেছি আমাকে উত্তর দেয়নি মানে বুঝতে পারছেন কেন জোর গলায় বলতে পারছে না তো যে হ্যাঁ ভাঙড়ে এয়ারপোর্ট হবে না বা এয়ারপোর্ট হবে কিছু তো উত্তর দেওয়া দরকার তাহলে ভেতরেদের কিছু রহস্য লুকিয়ে আছে এদের রহস্য তো কিছু লুকিয়ে আছে সেটা বাস্তবায়ন করতে পারছে না কেন আমি আছি বলে বুঝুন না আমাদেরকে দুর্বল করার চেষ্টা করছে বা আপনি আমাদের হাতকে শক্ত রাখবেন কি দুর্বল করবেন সবটা আপনাদের উপর নির্ভর করছে এটা মাথায় রেখে চলবে কারণ আমাদের এখানে আমাদের অবশ্যই এখানে কোনো অস্বীকার করা কোনো জায়গা নাই কিছু হয়েছে পাওয়ার গিল্ডের জন্য যে যে কমিটমেন্ট গুলো করেছিল বা হসপিটালটা হয়েছে আরো ভালো করে হোক যে যারা চালাচ্ছেন ভাই দাদারা আরো ভালো করে चलायকোতো আমার কোনো বিতর্ক নয় কিন্তু বলা হয়েছিল একটা কোল্ড স্টোর দেবে এখন ঘিরে ফিরে রেখেছে কিন্তু হয়ে গেল কত বছর হলো এখনো আন্দোলন করেছে তারা আন্দোলন করে আমরা দেখি মাঝে মধ্যেই আন্দোলন করতে হবে দ্রুত কোল্ড স্টোরের জন্য ব্যবস্থা করতে হবে এখানে কোনো বিতর্ক নয় কোন ঝান্ডায় আন্দোলন হচ্ছে সেটাও বিতর্ক নয় প্রথম কি দরকার আমাদের কোল্ড স্টোর চায় এটা মাথায় রাখতে হবে কিন্তু